আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন? আপনি অনেক ভালো থাকবেন, ভালো থাকেন এটা আমি জানি। বাট আপনাকে আমি অনুরোধ করছি যে আজকে আপনার আসমানটা একটু কামানোর দরকার ছিল। রাত গভীর রাতে ভিডিও করছি, তারপরেও আপনি যদি একটু একটা স্ট্যাটাস দিতেন ছাত্ররা খুব খুশি হতো। আপনাকে অনেকে মিস করতেছে। আপনি আজকে যে বুয়েটের শিক্ষার্থীদেরকে উপর হামলা করা হলো, কিন্তু আজকে আপনার আসমানটা কাঁপলো না। আমরা চাই আপনার আসমানটা আজকে কাঁপা উচিত। আপনার কাছে হাত জোর করে বলতেছি আপা, কালকে একটা ভিডিও করবেন, আপনি শহীদ মিনারে গিয়ে দাঁড়িয়ে কথা বলবেন। ও আপা, আপনি অবশ্যই কথা বলবেন যাতে করে এই আসমান কাঁপে। এবং বুয়েটের শিক্ষার্থীরা চায়, অনেকে কথা বলছেন যে সে আপাটা কই গেল। আপনি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক হয়ে যদি এই বুয়েটের পাশে না দাঁড়ান তাহলে কিন্তু আপনাকে মানে কি বলবে সবাই। অনেকে বলতেছে আপা এই কথাটা আপনি মিথ্যে করে দেবেন। তার কারণ হচ্ছে যে আপনি যদি মনে করেন যে শুধুমাত্র এক শ্রেণীর মানুষদের জন্য আপনার আসমান কাঁপে, তাহলে তারা অনেক কিছু কাঁপানোর কথা বলতেছে। আপা আমি অনুরোধ জানাবো, আপনি অবশ্যই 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 অন্য কিছু কাঁপানো বাদ দিয়ে আপনি আসমান কাঁপানোর ব্যাপারটি আবার সামনে নিয়ে আসবেন। ছাত্ররা যখনই বিপদে পড়ে আপনাকে খুব মিস করে। আপনার এই আসমান কাঁপানোর ব্যাপারটা আবার সামনে নিয়ে আসা উচিত। বুয়েটের শিক্ষার্থীর জন্য আপনাদের আসমান কাঁপা উচিত ভাই। আপা আপনি এই কাজটা করেন, আপা একটা ভিডিও করেন, অথবা কালকে কোথাও যান বা শাহবাগে দাঁড়িয়ে বলেন যে এখন কি আসমান কাঁপে না, এখনও তো ছাত্র, বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্ররা বুয়েটে পড়ে, জানেন আপনি? তাহলে আপনার কাঁপানো উচিত। ধন্যবাদ সবাইকে।